মঙ্গলবার শহরের এক পাঁচতারা হোটেলে হয়ে গেল বেঙ্গল প্রো T20 লিগের দল Rarh Tigers দলের জার্সি ও থিম সং উদ্বোধন। শ্রাচী গ্রুপের এই দলের জার্সি লঞ্চ ঘিরেছিল জমজমাট অনুষ্ঠান। অভিজ্ঞতা ও তারুণ্যের সংমিশ্রণে মূলত দল গঠন করা হয়েছে। তবে Rarh Tigers দলে রয়েছে একাধিক চমক। দলের চিফ অ্যাডভাইজার হিসেবে যুক্ত রয়েছেন প্রাক্তন বিশ্বকাপজয়ী ক্রিকেটার সন্দীপ পাতিল। দলের মেন্টর হিসেবে যুক্ত রয়েছেন অশোক দিন্দা। দলের অধিনায়ক IPL সানরাইজার্স হায়দ্রাবাদ দলের দুরন্ত পারফর্ম করা শাহবাজ আহমেদ। এছাড়াও দলে রয়েছেন অভিজ্ঞ কোচ আব্দুল মুনায়েম ও শরদিন্দু মুখার্জিরা। এছাড়াও ছিলেন শ্রাচী গ্রুপের managing director Rahul Todi, chairperson Tamal ঘোষালরা। Rarh Tigers মহিলা দলে উল্লেখযোগ্য নামের মধ্যে রয়েছে তিতাস সাধু। বাংলার বিভিন্ন জেলা থেকে ক্রিকেটারদের স্কাউটিং করে এই দল গঠন করা হয়েছে। নামের সার্থকতা বজায় রাখতে বীরভূম ও বর্ধমান থেকে বেশ কিছু ক্রিকেটারদের যুক্ত করা হয়েছে। তবে এদিন Rarh Tigers দলের জার্সি উদ্বোধনে দেখা গেল একটি চমক। Rarh Tigers দলের জার্সির রং লাল হলুদ। East Bengal জার্সির সঙ্গে মিল খুঁজে পাওয়া যাচ্ছে এই দলের জার্সির ক্ষেত্রেও। প্রসঙ্গত, East Bengal cricket দলের যুক্ত রয়েছে সাচি স্পোর্টস। তবে রাঢ়বঙ্গের মাটি যেহেতু লাল, সেই হিসাবেই দলের জার্সির রং করা হয়েছে বলে জানিয়েছেন রাহুল টোডি, তমাল ঘোষালরা।
অ্যাকচুয়ালি যদি আমরা দেখি এটা একটু কি বল, কমল,
কমল
কমল।
অরেঞ্জ, নারঙ্গি, ওটারও আছে। এই কালারের পেছনে East Bengal, সত্যি বলতে East Bengal ঠিক নেই, কিন্তু East Bengal একটু বেরিয়ে আসে। বাট আমাদের এটা হচ্ছে রাঢ় মাটি। আপনারা রাঢ় বাংলা ঘুরেছেন আমার থেকে বেশি, আমি জানি, আমিও গেছি, কারণ বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই এলাকাগুলো আমি ছোটবেলা থেকে গেছি, কারণ আমার বাবার ফার্স্ট ফ্যাক্টরি দুর্গাপুরেই উনি করেছেন ইন্ডিয়াতে বা কলকাতায় ফিরে বাংলাদেশ থেকে। আর আমারও জাংশন মল দুর্গাপুরে আমি 14 বছর আগে করলাম। আর আমার রেনেসা টাউনশিপ, যেটা বর্ধমানে রিয়েল এস্টেট, ওটা আমার রিয়েল এস্টেট বিজনেসের একটা সবচেয়ে বড় চমক আজ অব্দি। 250 একরের এমন একটা ইন্টিগ্রেটেড টাউনশিপ বোধহয় ওয়েস্ট বেঙ্গলে তো ডেফিনেটলি হয়নি। উত্তরা টাউনশিপ হয়েছে শিলিগুড়ির দিকে, অন্য প্রান্তেও প্রাইভেট সেক্টরে এরকম টাউনশিপ কম। তো ওই মাটির ইন্সপিরেশন আর ওই ইমোশনের ইন্সপিরেশন এইটা তো আমাদের। আর ইয়েলো ইয়েলো মাটি, ওখান থেকেই ওই ইন্সপিরেশনটা আছে আর্থ থেকে, তো ওটারই এটা। এখানে East Bengal MohunBagan করাটা ঠিক না, বাট হ্যাঁ, এটা বাঙালির রং, East Bengal-এর নামেও বাংলা আছে, তো এটাও বাঙালির নাম।
মানে এটা রাঢ় বাংলার রং, রংটা তো রাঢ় বাংলার রং, আমাদের টিম লাল মাটির দেশ।
আচ্ছা, লাল মাটি,
তো ঠিক আছে, এটা একটা কানেকশন পাওয়া যেতেই পারে। আমরা East Bengal-এর সাথে যুক্ত, আমরা East Bengal cricket টিমটা স্পন্সর করি। মানে মিলনটা যেন কিরকম একটা অলৌকিকভাবে হয়ে গেছে, আমি এভাবে বলবো যে এটা ঠিক সেভাবে থট আউট নয়, তবে রাঢ় বাংলার দেশ, এবং আমরা দেখানোর চেষ্টা করেছি যে আমাদের যে জায়গাগুলো দেওয়া হয়েছে তার পেছনে একটা কারণ আছে।
হ্যাঁ, আচ্ছা,
কারণটা হচ্ছে যে we are serious about unearthing talent there. এই নামের পেছনেও আমরা কিন্তু কোনো একটা নাম শহর দিয়ে দিইনি, আমরা পুরো এলাকা, পুরো রাঢ় বাংলা দিয়েছি। তার পেছনে আমাদের যেটা প্রচেষ্টা, এবং যারা সাচি স্পোর্টসের সাথে তোমরা অনেক যুক্ত আছো, তোমরা সবসময় আমাদের মেসেজটা পৌঁছাচ্ছ, আমরা কিন্তু কোচিং করাচ্ছি অ্যাথলিট, এদের আইডিয়া হচ্ছে ওইখান থেকে প্লেয়ার আনার্থ করা।
হুম,
তো সেই জন্যই নামটাকে ওইভাবে দেওয়া হয়েছে। আর রংটা সত্যি রাঢ় বাংলার রং হিসেবে করা হয়েছে, East Bengal-এর সাথে একটা মিলন হয়ে গেছে। That is a very nice and lovely coincidence.
Coincidence.
আমাদের Rarh Tigers-এর যে উনি আবার East Bengal-এর ভাইস প্রেসিডেন্ট, এই East Bengal cricket টা উনি চালান, তাই এই কালারই থাকবে এটা আশা করা গেছিল, তাই উনি এই কালারই দিয়েছেন।
হুম
তো আমরা অ্যাকাস্টামড এই কালারে। আর এতে ঘুরিয়ে দেখা গেল যে East Bengal-এর ভাইস প্রেসিডেন্ট টিম করছেন, East Bengal-এরও কিছু সাপোর্ট আমরা পেয়ে যাব, যারা ওই রাঢ়ের দিকে থাকে আর কি, বর্ধমান বীরভূমের দিকে যারা থাকে, যারা East Bengal সাপোর্টার, বীরভূম আর বর্ধমানের সাপোর্টারদের আমি বলবো যে আপনারা East Bengal সাপোর্টারদের বলবো আপনারা চোখ কান বুজে রাঢ়কে সাপোর্ট করবেন।
হুম হুম। রাকে সাপোর্ট করা মানে East Bengal কে সাপোর্ট করা, তাই তো?
একদম।
How can this help? Like, how can this tournament help in building up the cricketers for future?
This is the first year CAB has organized this. You have seen the other states have also organized such tournaments. T20 Mumbai has done, I think TNC has done, so many other states are also doing, and definitely it will be helpful to all the, not only the youngsters but senior cricket also.
Does it help to improve the standard of the cricket? Does it help this type of?
Well, we have seen 16 years of IPL, and it has given so many good players, not only for Indian team, worldwide, I am saying. So it has been accepted by all the boards, it has been accepted by ICC, and it has been accepted by all the states of BCCI also, state associations. And I'm sure it will help in not only growing cricket, but growing cricketers.
বহু বছর ধরে আমরা এই কথাগুলো বলছিলাম যখন আমরা খেলছিলাম বাংলার হয়ে, কি বাংলা প্রিমিয়ার লিগ কেন হচ্ছে না, বেঙ্গল প্রিমিয়ার লিগ কেন হচ্ছে না। বিভিন্ন স্টেটে হচ্ছিল, বাট কলকাতা প্রিমিয়ার লিগ দরকার ছিল আমাদের। তো এখান থেকে অনেক প্লেয়ার আগামী দিনে দেখবে বাংলা থেকে তারা IPL খেলছে, ইন্ডিয়া খেলছে, এখান থেকে তারা উঠে আসবে। আমরা যখনই দেখবে বেশিরভাগ প্লেয়ার বাংলা থেকে, আমরা ভালো cricket খেলতে খেলতে যখনই লাইভ টেলিকাস্ট ম্যাচ হয়, লাইভ ম্যাচ টিভিতে আসে, তখন প্লেয়াররা কিন্তু নার্ভাস হয়ে যায়।
সো সামহাও এই টুর্নামেন্টটা খেলতে খেলতে তারা ইউজ টু হয়ে যায়। সো এখান থেকে আগামী দিনে দেখবে বাংলা অনেক প্লেয়ার আসবে, তারা মোটিভেট পাবে এবং একটা সিনিয়র প্লেয়ারের সাথে যে জুনিয়রের যে মিশ্রণ, সেটা তারা অনেক কিছু শিখবে, জুনিয়ররা অনেক কিছু শিখবে, যেরকম আমরা শিখেছিলাম 2008 সালে IPL এ এসে। তো সেই রকমভাবে অনেক প্লেয়ার আছে যারা জুনিয়র, তারা আজকে এখানে অনেক কিছু শিখবে এই প্রিমিয়ার লিগটাতে। এবং আশা করব বাংলা থেকে প্রচুর প্লেয়ার এখান থেকে আগামী দিনে বেরোবে। এমন এমন প্লেয়ার বেরোবে তোমরা বুঝতেও পারবে না। প্রত্যেকটা লিগ থেকে, প্রত্যেকটা লিগের টুর্নামেন্ট থেকে এক একটা প্লেয়ার বেরোয় এবং তারা দেখবে প্রচুর রেটে IPL বিক্রিও হয়। সো এই টুর্নামেন্টটাকে দেখবে প্রচুর ফ্র্যাঞ্চাইজি, 10খানা ফ্র্যাঞ্চাইজি তাদের লোক পাঠাবে প্লেয়ার দেখার জন্য, আগামী দিনে অকশনে কাদের নেবে, কে বেটার পারফরমেন্স করবে। এবং তার সাথে সাথে বাংলাও প্রচুর হোয়াইট বল ক্রিকেটার পাবে। তো আমি এটাই আশা করব। এবং Rarh Tigers আমাদের ক্যাপ্টেন আছে, ভালো ক্যাপ্টেন পেয়েছি আমরা, এবং টিম খুব ভালো, ইয়াং টিম। এবং আমিও কয়েকটা ম্যাচ সেশন প্র্যাকটিসও করেছি, সবাই একদম চাঙ্গা আছে, যেটা বাংলা বলা যেতে পারে। এবং we will do, আমরা হান্টিংয়ে বেরিয়েছি, Rarh Tigers সবসময় হান্টিংয়ে বেরোয়, রাইট?
नहीं, डेफिनेटली मैं thanks कहना चाहूँगा सीएबी प्रेसिडेंट और सीएबी को, जो इस तरह से ये इतने हाई लेवल पे टूर्नामेंट ऑर्गेनाइज हो रहा है। और डेफिनेटली जो हमारी cricket, बंगाल cricket के लिए बहुत हेल्प करेगा ये टूर्नामेंट, क्योंकि अगर आप एक अच्छे स्टेज पे प्लेयर्स परफॉर्मेंस करेंगे पहली बार और उनको एक कॉन्फिडेंस मिलेगा जब वो मुश्ताक अली में, विजय हजारे में वाइट बॉल cricket में खेलने जाएंगे, तो यहीं से एक स्टार बन के निकलेंगे। अपनी अपनी टीमों से नए नए प्लेयर्स हमको मिलेंगे। और सबसे अच्छी बात यह है कि इसमें अंडर 19 प्लेयर्स को एक अलग से मौका दिया गया है कि उनको रखना है टीम में। तो डेफिनेटली टूर्नामेंट पूरे बंगाल cricket के लिए बहुत हेल्प करेगा।
Most of T20 cricket এ পিচের ভূমিকাটা কত?
पिच का तो देखो बहुत बहुत इंपॉर्टेंट रोल है, उसके हिसाब से कैप्टन को, टीम मैनेजमेंट को अपना टीम बनाना पड़ता है, स्ट्रेटेजी बनानी पड़ती है। कुछ प्लेयर्स ऐसे होते हैं जो स्पिन, जो टर्नर विकेट होती है उस पर अच्छे खेलते हैं, कुछ सीमिंग कंडीशंस में कुछ बॉलर्स अच्छे होते हैं। ये तो पूरा प्लान होता है, उसका बहुत इंपॉर्टेंट रोल होता है। और हर एक वेन्यू पे एक डिफरेंट विकेट मिलता है, तो उसके हिसाब से टीम को प्लानिंग करना पड़ता है।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।